বৃষ্টি স্নাতন ঝিনাইদহ জেলা শহর নবগঙ্গা নদী। আমরা ওই বৃষ্টিবিলাস করার উপলক্ষে রওনা দিয়েছি। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। ঝিনাইদহ জেলার মূল শহর, ডানে এটা থানা, সামনেই দেখতে পাবেন ঝিনাইদহ জিরো পয়েন্ট পোস্ট অফিস মোড়। এটাই সেই পোস্ট অফিস। বামে সেই ঝিনাইদহের ঐতিহ্য পায়রা চত্বর ও পায়রা মোড়। পাশে দেখতে পারবেন ঝিনাইদহের প্রথম 10তলা ভবন। ওটাই সেই 10তলা ভবন এবং এটাই সেই পায়রা চত্বর ও পায়রা মোড়, যা ঝিনাইদহের সর্বোচ্চ ঐতিহ্য বহন করেন এই স্থানটি। বাটার মোড় নামেও অনেক আগে পরিচিতি ছিলেন। সামনে সেই নবগঙ্গা নদী। আমরা বৃষ্টি স্নাতন নবগঙ্গা নদী দেখতে চলেছি। যানবাহন এই পথ ধরে আগে যাতায়াত করত, এখন বাইপাস সড়ক হয়ে গেছে। এটাই সেই নবগঙ্গা নদীর ধোবাঘাটা ব্রিজ। এই ধোবাঘাটার ব্রিজ নিয়ে অনেক কথা ও ইতিহাস রচিত আছে। আর এই নবগঙ্গা নদীর কথা আমি আর কি বলবো, অসংখ্য ইতিহাস বই ও গল্প রচিত আছে এই নবগঙ্গা নদী ও ধোবাঘাটার ব্রিজ নিয়ে। বৃষ্টি স্নাতন এই মুহূর্তটা এখানে এসে দাঁড়াইতে পারবো ভাবতেই পারি নাই। কি সুন্দর একটা মুহূর্ত নিজের মধ্যে কাজ করছে। এদের ভিজা দেখে আমার ইচ্ছে করছে ভিজতে, কিন্তু পোশাক না থাকাই সম্ভব নয়। এখন নবগঙ্গার বুক ফাটা কান্না, কারণ নবগঙ্গার রূপ জৈবন শুধুমাত্র পানি, সেটাই আজ নেই। হাহাকার, বর্ষার মুহূর্ত, তবুও নবগঙ্গা যেন খাখা করছে। তার আর্তনাদ, তার চিৎকারে প্রত্যেকটা মানুষের হৃদয় ভারী হয়ে যাবে। ওটার পাশে নতুন একটি সেতু তৈরি হয়েছে, এখন জোড়া ব্রিজ নবগঙ্গার পারে, ওটা দিয়ে এখন গাড়ি ঘোড়া চলাচল করেন। এই ধোপাঘাটার পুরাতন সেতুটি এখন পরিত্যক্ত হবার পথে, কারণ যানবাহন, বড় বড় গাড়ি ঘোড়া এটি দিয়ে আর চলাচল করেন না।
এমন একটি মুহূর্ত বৃষ্টির স্নাতন উপভোগ করতে পেরে আজকে খুব ভালো লাগছে। আমার সঙ্গে আরও কয়েকজন ছিলেন, আমরা সবাই ইজি বাইক যোগে এসেছি। এটাই সেই নতুন ব্রিজ, ধোবাঘাটার পাশ দিয়ে আরেকটি ব্রিজ হয়েছে, কারণ ওই ব্রিজটি অনেক পুরাতন, তাই বিকল্প হিসেবে এটি হয়েছে। নবগঙ্গার কান্না আমাদের প্রত্যেকের হৃদয় আচ্ছন্ন করে দেয়। সবাই ভালো থাকবেন, বৃষ্টিবিলাসের শুভেচ্ছা। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য সঙ্গে থাকবেন। খুদা হাফেজ।